প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের দ্বাদশ শ্রেণী অর্থাৎ উচ্চ মাধ্যমিকের এডুকেশন বিষয়ের কিন্তু টেস্ট পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে। তো এখানে তোমাদের আশি মার্কসের যে প্রশ্ন সেট রয়েছে সেখানে তোমাদের এডুকেশনের যে প্যাটার্ন প্রশ্নের তা হচ্ছে চব্বিশটা এমসিকিউ প্রশ্ন, যেখানে তোমরা অপশানগুলো পাবে, আর ষোলোটা থাকে কিন্তু এসএকিউ, যেগুলো দু এক কথায় লিখতে হয়। তো এই হচ্ছে চল্লিশ নম্বর, আর বাকি যে চল্লিশ রয়েছে সেখানে কিন্তু তোমাদের বড় প্রশ্নগুলো লিখতে হয়, সেখানে চার মার্কসেরও রয়েছে এবং আট মার্কসেরও প্রশ্ন রয়েছে। তো যাই হোক, প্রত্যেকটা প্রশ্নই তো আমি দেখাবো, তো তবে অবশ্যই তোমরা প্রথম থেকে পর্বটা শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। তো দেখে নাও, প্রথম দেখো এখানে মজার একটা ব্যাপার যে বিভাগ খ দিয়ে শুরু হয়েছে, কারণ তোমাদের বিভাগ কয়ে হচ্ছে বড় প্রশ্নগুলো থাকে, আর যেহেতু এখানে এমসিকিউ প্রশ্নগুলো প্রথম থেকে শুরু রয়েছে সেই জন্য বিভাগ খটাকে প্রথম রাখা হয়েছে। যাই হোক, প্রথম প্রশ্ন দেখো, এগুলো উত্তর আমি সমস্তগুলোই আলোচনা করব। এখানে প্রশ্ন রয়েছে, the condition of learning গ্রন্থের রচয়িতা মনোবিদ, উত্তর করো রবার্ট এম গানে। দু নম্বর, আগ্রহ হলো সুপ্ত মনোযোগ আর মনোযোগ হলো ক্রিয়াশীল আগ্রহ, এটা বলেছেন ম্যাকডুগাল। এর অথবা একটা প্রশ্ন যে স্পিয়ারম্যানের মানসিক ক্ষমতা সম্পর্কীয় যে তত্ত্ব তার নাম কি? দ্বি উপাদান তত্ত্ব। তিন নম্বর, শিখন হলো একটি অর্জিত প্রক্রিয়া। কম্পিউটার এই শব্দটি এসেছে যে শব্দ থেকে তা হলো compute, C O M P U T E, বানানটা ভালো করে খেয়াল রেখো। নেক্সট রয়েছে সি এ এল ক্যাল এর সম্পূর্ণ নাম কি বা পূর্ণ নাম কি? উত্তর কম্পিউটার এইডেড অ্যাসিস্টেড লার্নিং, ঠিক আছে, কম্পিউটার অ্যাসিস্টেড লার্নিং। নেক্সট, উনিশশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে কোথায় শিক্ষা সম্মেলনের আয়োজন করা হয়েছিল? প্যারিসে। দু হাজার সালে ডাকারে অনুষ্ঠিত আন্তর্জাতিক সম্মেলনের বিষয় ছিল সকলের জন্য শিক্ষা। নেক্সট, মিড ডে মিল এটা কোন সাক্ষরতা কর্মসূচিতে চালু হয়? মিড ডে মিলটা হচ্ছে সর্বশিক্ষা অভিযান যে সাক্ষরতা কর্মসূচি রয়েছে সেখানে কিন্তু চালু হয়। নেক্সট, ব্রেইল পদ্ধতির প্রবর্তককে? এই প্রশ্নটার উত্তর আমি আগেও আলোচনা করেছি, তোমরা দেখে নিও। তো যাই হোক, বলছি যে ব্রেইল পদ্ধতির প্রবর্তক, উত্তর করো লুইস ব্রেইল। নেক্সট, মৌখিক পদ্ধতির প্রবর্তক হলেন জুয়ান প্যাবলো বনে। আচ্ছা, এর পরবর্তী প্রশ্ন, অপারেশন ব্ল্যাকবোর্ড কোন শিক্ষা স্তরের উন্নয়ন প্রকল্প? উত্তর করো প্রাথমিক স্তরের।
এবারে বারো নম্বর হচ্ছে মাধ্যমিক শিক্ষার গুণগত মানের উৎকর্ষ বৃদ্ধির জন্য উনিশশো ছিয়াশি যে বিদ্যালয় স্থাপনের কথা বলা হয়, উৎকর্ষ বৃদ্ধির জন্য যে বিদ্যালয় স্থাপনের কথা বলা হয় সেটা হলো করা হচ্ছে নবোদয় বিদ্যালয়। আচ্ছা, তোমাদের এখানে আমি একটা প্রশ্ন এইচ ডব্লিউ দিচ্ছি, যেটা তোমরা কিন্তু কমেন্টে জানাবে। প্রশ্নটা হলো ভারতীয় সংবিধানের জনক কাকে বলা হয়? তোমরা এটা কমেন্টে জানাও। তো এবারে দেখো পরবর্তী প্রশ্ন যেটা রয়েছে যে চাকুরি ও ডিগ্রিকে বিচ্ছিন্ন করা কথা সুপারিশ করা হয়, উত্তর কোঠারি কমিশনে। প্লাস টু এই যে শিক্ষাস্তর, এটা কিন্তু মাধ্যমিক শিক্ষা। নিম্ন মাধ্যমিক শিক্ষাস্তরের কারিগরির শিক্ষার একটা প্রতিষ্ঠান আইটিআই। প্রাক প্রাথমিক শিক্ষার একটি প্রতিষ্ঠান যেটা হচ্ছে নার্সারি বিদ্যালয়। মাধ্যমিক শিক্ষা কমিশনের যিনি সম্পাদক তিনি হলেন ডক্টর অনাথনাথ বসু। নেক্সট প্রশ্ন, মুদালিয়ার কমিশনের মতে মাধ্যমিক শিক্ষার মাধ্যম হবে মাতৃভাষা। সমাজের বিভিন্ন ক্ষেত্রে নেতৃত্বদানের সক্ষম ব্যক্তি গড়ে তোলার কথা বলা হয়, এটা কোন কমিশনে? তোমরা এটা কিন্তু দু দাগ দিয়ে কমেন্টে জানাও। নেক্সট, গ্রামীণ বিশ্ববিদ্যালয় স্থাপনের অনুকরণীয় আদর্শ প্রতিষ্ঠান হলো, উত্তর করো ইটালির গ্রামীণ বিশ্ববিদ্যালয়। নেক্সট প্রশ্ন, সর্বশিক্ষা অভিযানের প্রকল্পের যে কাজ সেটা শুরু হয় দু হাজার দুই সালে। শ্রেণী তিরিশ থেকে চৌত্রিশের শ্রেণী যে, দেখো নিম্ন যে শ্রেণী সেটা হবে উনত্রিশ থেকে উনত্রিশ দশমিক পাঁচ থেকে কিন্তু চৌত্রিশ দশমিক পাঁচ। এরপরে রয়েছে নয় আট পাঁচ সাত ছয়, এই প্রদত্ত স্কোরগুলির গড় কত? উত্তর করো সাত। আচ্ছা, নেক্সট প্রশ্ন, প্রশ্ন রয়েছে পাঁচ সাত নয় আট দশ ছয় আট, এই প্রদত্ত স্কোর মালার মোট কি? এটা হচ্ছে আট। কারণ দেখো এখানে আট যে সংখ্যাটা সেটা কিন্তু বেশি রয়েছে, দুবার রয়েছে, বাকি সব একবার করেই রয়েছে। অন্তর্দৃষ্টিমূলক শিখন কৌশলের যে প্রবর্তক তিনি হলেন কোহলার। টাইম কার্ড কোন শিখন কৌশলে দেওয়া হয়েছে? প্রচেষ্টা ও ভুলের শিখন কৌশলে। আর টাইপ অনুবর্তন, এটা বা এটা হচ্ছে প্রাচীন অনুবর্তন, হ্যাঁ আর টাইপ অনুবর্তন। আচ্ছা, এটা প্রাচীন অনুবর্তনটা হচ্ছে এস টাইপ, আর আর টাইপ যেটা সেটা কিন্তু সক্রিয় অনুবর্তন, ঠিক আছে। নেক্সট, অপারেন্ট অনুবর্তনের সাংগঠনিক যে রূপ সেটা হচ্ছে S one R one S two R two, যেটা কিন্তু সক্রিয় অনুবর্তন নামেও পরিচিত, অপারেন্ট অনুবর্তন বা সক্রিয় অনুবর্তন। এই হচ্ছে এমসিকিউগুলো গেল। এবারে দেখো এসএকিউ রয়েছে ষোলোটা।
পরিণমনের বৈশিষ্ট্য, বিশেষ মানসিক ক্ষমতার দুটো বৈশিষ্ট্য, মনোযোগের নির্ধারক কয়টি কী কী, অপানুবর্তন কী কী, এগুলো জানতে। নেক্সট রেসপন্ডেন্ট কী, ঠিক আছে, অপারেন্ট অনুবর্তন, শ্রেণী সীমা, অবিচ্ছন্ন চল কি, মধ্যম মানের ব্যবহার, সংবিধানের পঁয়তাল্লিশে কী উল্লেখ রয়েছে, তিরিশ নম্বর ধারায় কি বলা হয়েছে সংখ্যালঘুদের জন্য, ষোলো নম্বর ধারায় নারী শিক্ষার জন্য কী রয়েছে, এগুলো তোমরা দেখে নাও। প্রশ্নগুলো আর আলোচনা করছি না, যদি কোনোটা প্রয়োজন হয় অবশ্যই প্রশ্নটা তোমরা কমেন্টে লিখে দিও, উত্তরগুলো দিয়ে দেবো। দেখো এর পরবর্তী প্রশ্ন রয়েছে সেতু পাঠ্যক্রম, বয়স শিক্ষার সমস্যা, চারটে স্তম্ভ কী কী শিক্ষার, হ্যাঁ কম্পিউটারের ব্যবহারের দুটো দিক উল্লেখ করতে, এগুলো রয়েছে। আর এই যে হচ্ছে বিভাগ ক, ঠিক আছে, এই বিভাগ কয়ে তোমাদের বড় প্রশ্ন চল্লিশ মার্কসের রয়েছে, যেটা হচ্ছে চার মার্কসের পাবে রয়েছে দুটো, আর কিন্তু রয়েছে এখানে ষোলো, ঠিক আছে। তো এই যে চার দাগে দেখো রয়েছে দৃষ্টিহীন শিশুদের শিক্ষাদান পদ্ধতি, এবিসি তিনটের মধ্যে যে কোনো একটা লিখতে হবে চার মার্কস, দু দাগেও দুটোর মধ্যে একটা লিখতে হবে চার, আর তিন দাগে দুটো প্রশ্নের উত্তর লিখতে হবে, ঠিক আছে। তো আট আট এগুলো কিন্তু আট মার্কস করে, টোটাল ষোলো। আর এছাড়া এই এই প্রশ্নগুলো রয়েছে অনুবর্তন কাকে বলে, প্রচেষ্টা শিখন, ভুলের শিখন কৌশল বলতে কি, তারপরে একটা গড় বের করতে দিয়েছে এটা। আর চার দাগে রয়েছে হচ্ছে যে কোনো দুটো লিখতে হবে, এটাও আট মার্কস করে গুণ দুই, এই হচ্ছে ষোলো। তো এই হচ্ছে সম্পূর্ণ প্রশ্নপত্র আলোচনা করলাম তোমাদের। পর্ব ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।